আমরা সবাই কেন এত চিন্তায়? চিন্তার ভিড়ে হারিয়ে যাচ্ছে কি আমাদের মানসিক শান্তি? একটা সময় ছিল দিন শেষে মানুষ ক্লান্ত হতো, কিন্তু এতটা দুশ্চিন্তাগ্রস্ত হতো না। আজকে আমাদের খাবার আছে, ছাদ আছে, মোবাইল আছে, তবু আমরা সবাই কেমন যেন সব সময় চিন্তায় থাকি। আজকের ভিডিওটা দেখলে আপনি নিজের ভেতরে এই প্রশ্নটার উত্তর পেয়ে যাবেন যে আমরা সবাই কেন এত চিন্তায় আছি। অতিরিক্ত প্রত্যাশা নিজের কাছ থেকে এবং অন্যদের কাছ থেকে। আজকে আমরা চাই খুব দ্রুত সফলতা, নিখুঁত একটা জীবন এবং অন্যদের চেয়ে এগিয়ে থাকা। কিন্তু বাস্তবতা হলো জীবন কখনো কিন্তু সোজা পথে চলে না। এই অতিরিক্ত প্রত্যাশাই আমাদের মাথার ভেতর সারাক্ষণ চাপ তৈরি করে। তুলনা করার অসুখ, সোশ্যাল মিডিয়ার প্রভাব। আমরা প্রতিদিন দেখি কারো বিদেশ ভ্রমণ, কারো নতুন গাড়ি কেনা, কারো সুখী পরিবার, কিন্তু দেখি না তাদের কষ্ট, ঋণ আর মানসিক লড়াই। এই অদৃশ্য তুলনা আমাদের নিজের জীবনকে ছোট করে দেখায় আর চিন্তা বাড়িয়ে দেয়। অনিশ্চিত ভবিষ্যৎ চিন্তার সবচেয়ে বড় উৎস। চাকরি থাকবে তো? স্বাস্থ্য ঠিক থাকবে তো? বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? এই হবে তো প্রশ্নগুলো আমাদের বর্তমানের শান্তি কেড়ে নিচ্ছে। ভবিষ্যৎ আমাদের নিয়ন্ত্রণে নেই, কিন্তু আমরা সেটাকেই নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, সেখান থেকেই চিন্তার জন্ম নেয়। অর্থনৈতিক চাপ এবং দায়বদ্ধতা। আগে প্রয়োজন কম ছিল, আজকে প্রয়োজন অনেক বেশি। বাড়ি ভাড়া, এডুকেশন, চিকিৎসা, পরিবারের দায়িত্ব, এই চাপগুলো মনের ওপর নীরবে বোঝা হয়ে বসে। ঘুম, বিশ্রাম আর নিজের সময়ের অভাব। আজকে আমরা কাজ করছি কিন্তু বিশ্রাম নিচ্ছি না। ঘুম কম, নিজের জন্য সময় নেই, মনের কথা বলার কোনো মানুষও নেই। ফলে মস্তিষ্ক কখনোই রিল্যাক্স হতে পারে না। নিজের অনুভূতি চেপে রাখা। আমরা বলি আমি ঠিক আছি, কিন্তু ভেতরে ভেতরে ভয়, কষ্ট আর হতাশা জমতে থাকে। এই জমে থাকা অনুভূতি একসময় অতিরিক্ত চিন্তায় রূপ নেয়। আমরা জীবনকে খুব জটিল করে ফেলেছি। আমরা খুশি হতে চাই, সেটা একটা বড় কারণ। শান্ত থাকতে চাই সবকিছু ঠিক থাকলে। কিন্তু আসল সত্যিটা হলো শান্তি আসে সরলতায়, কম প্রত্যাশা, কম তুলনা আর একটু নিজেকে বোঝা। এই তিনটি মানসিক স্বস্তির চাবিকাঠি।
তাহলে আমরা করবটা কি? সবকিছু নিয়ন্ত্রণ করতে হবে এই ভাবনাটা ছেড়ে দিন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট একটু নিজের জন্য সময় রাখুন। সোশ্যাল মিডিয়ায় কম সময় কাটান। ঘুম এবং হাঁটার অভ্যাস গড়ে তুলুন। প্রয়োজন হলে কারোর সাথে কথা বলুন। ছোট ছোট পরিবর্তনই চিন্তার পাহাড়কে ধীরে ধীরে ছোট করে। আমরা সবাই চিন্তায় আছি কারণ আমরা মানুষ, কিন্তু সারাক্ষণ চিন্তায় থাকাটা স্বাভাবিক নয়। আজই নিজেকে জিজ্ঞাসা করুন, এই চিন্তাটা কি আসলেই দরকার? মনে রাখবেন, জীবন নিখুঁত হলে নয়, জীবন যেভাবে আছে সেভাবে জীবনকে গ্রহণ করতে পারলেই আসল শান্তিটা আপনি খুঁজে পাবেন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সেই কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল simplified. আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.